হাই বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে গিয়া খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। এটা হচ্ছে গাজী স্টোর, এটা হচ্ছে গিয়া একদম খুলনা মেডিকেল কলেজের অপোজিটে। এখানে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। এখানে খাতা, বালিশ, তেনা তুনা সব আছে। সব একটা রোগীর যা যা দরকার আছে সব আপনি এখানে পাবেন। এখানে পাবেন হচ্ছে গিয়া বালতি, গামলা, ঝুড়ি, মাদুর, বালিশ, পাখা, হাত পাখা, হাত পাখা, পা পাখা, কারেন্টের পাখা সবই পাবেন।
মাদুর, বালিশ, অল ক্লাব,
এই হচ্ছে গিয়া এই এই দোকানের ওনার মিস্টার লোকমান, লোকমান সাহেব।
পাখা বলে হাত পাখা বলে।
He is very gentleman, সে খুব ভালো মনের মানুষ, খুব ভালো মানুষ সে। আপনারা যদি কোনো কখনো বিপদে পড়ে মেডিকেলের সামনে আসেন তাহলে অবশ্যই তার দোকান থেকে কেনার চেষ্টা করবেন। সে অল্প দামে হচ্ছে গিয়া বিক্রি করে থাকে। লোকমান ভাই, আপনি রাত কটা পর্যন্ত দোকান খোলা রাখেন?
রাত একটা,
রাত একটা পর্যন্ত। আর সকালে তো কখন দোকান খোলা রাখেন?
সাতটা।
সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত। আপনারা এই সময়ে দুর্দান্ত একটা সার্ভিস পেয়ে যাবেন তার দোকান থেকে। তার দোকানে আমি একটু ঘুরাই দেখি আপনাদেরকে। এই দেখেন, অনেক অনেক তার দোকানে সব পাওয়া যাবে। আপনি এখানে সব ধরনের মালামাল পাবেন। শীতকালের জন্য তোষক, বালিশ সবকিছু আছে ঘুমানোর জন্য রাতে। আর এটা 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 বেশ মানে খুব বড় সাইজের দোকান না, কিন্তু তার প্রোডাক্টের মান অনেক ভালো। এখানে বিভিন্ন ধরনের এই যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর করে দেখা যাচ্ছে এখানে।
ইসলামিক টুপি গজলের বই,
না, ইসলামিক টুপি গজলের বই এখানে নাই। এখানে লোকমান ভাই, আপনি কি খুলনার স্থানীয় ছেলে?
মোরগ জঙ্গলের
লোকমান ভাই, আপনি আপনার বাসা কি খুলনাতে না খুলনার বাইরে?
না, এখন খুলনায়।
এখন খুলনা। আপনি আপনার বিবাহিত জীবনের মানে এই মানে বিবাহিত জীবন যে মানে এটা এসে আপনার কয়টা বাচ্চা কাচ্চা আছে?
বিস্তারিত করে।
একটা একটা মেয়ে, একটা মেয়ে
একটা ছেলে। নাম কি রাখছেন তার? একটা মেয়ে। নামটা কি বলবেন?
রুকাইয়া জান্নাত।
জান্নাত নাম, অনেক সুন্দর নাম। বন্ধুরা দেখছেন, আপনি একজন ব্যবসায়ী, তারপর এত রাতে বাসায় যেয়ে তার ওয়াইফ এবং সন্তানকে সময় দিবে, সে খুব পরিশ্রমী একটা মানুষ। আমরা আমরা আশা করবো আপনারা সবাই যখন কোনো বিপদে পড়বেন এই খুলনা মেডিকেল কলেজের সামনে এসে গাজী স্টোর একদম মাদ্রাসা গলিতে এসে দেখবেন যে এই দোকানটা অবস্থিত ডান হাতে, একদম ঢুকে ডান হাতে। এখানে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন রাত একটা পর্যন্ত। একটা পরে কিন্তু এখন সুযোগ সুযোগ সুবিধা আপনারা পাবেন না। লোকমান ভাই, তাই তো?
জি জি,
এখন এখন তার বন্ধের সময়, সে এখন ক্লোজ করতে হবে। তারপরে তার ইন্টারভিউ ইন্টারভিউ সে আমাদের দিয়েছে, তাদেরকে তাকে অসংখ্য ধন্যবাদ। লোকমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্টারভিউ দেওয়ার জন্য।
আপনাদের অনেক ধন্যবাদ।
Thank you so much.